আজকে আমি রান্না করছি বিরিয়ানি। বিরিয়ানিটা একটু প্লেনভাবে করছি। সবসময় সেন্টেড বিরিয়ানি খেতে আমাদের ভালো লাগে না, তাই এইভাবে করলাম। প্রথমেই আমি কড়াইতে মাংস, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, আদা, রসুন, আলু আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিলাম, এটা ঢিমে আঁচে হতে থাকুক। আর এদিকে আমার জল ফুটে গেছে, আমি ভাতের চাল তুলে দিলাম আর দিয়ে দিলাম কুচানো কিছু ক্যাপসিকাম আর গাজর। আর দেখুন ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু গোটা গোটা নামিয়েছি। আর একটা পাত্রে 1 চামচ তেল, সাদা তেল দিলাম আর ঘি দিলাম 1 চামচ, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই কষে রাখা মাংস আর আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু চন্দুনি। চন্দুনিটা দিলে খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো ভাত। ভাতটা দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকা খুলে দিলাম একটা বাতাসা, একটু মিষ্টি দেওয়ার দরকার তাই দিলাম একটা বাতাসা। আর দিলাম হচ্ছে চন্দুনি আর কসুরি মেথি ঘিতে গরম করে ঢেলে দিলাম। আর দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এবার সবার পাতে বেড়ে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। একবার হলেও এইভাবে করে দেখবেন।